So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেল, তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আজকের আমাদের টপিক হচ্ছে মান্থলি current affairs এবং এটা আমাদের কিন্তু third class monthly current affairs. এর আগে নভেম্বর করেছি, ডিসেম্বর করিয়েছি এবং আজকের করাবো জানুয়ারি 2024। তো পুরো একটা মাসের current affairs তোমাদের কাছে প্রেজেন্ট আজকের হবে। ব্যাপারটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি বারবার যে কথাটা বলি সেটা হচ্ছে সময় কম দাও, সময় কম দাও। একবারে মানে একটা মাসের যদি পুরো current affairs তুমি একটা ভিডিওতে পেয়ে যাও না, সেটা তোমার কাছে কিন্তু অনেক অনেক মূল্যবান। তার কারণ হচ্ছে এতগুলো সাবজেক্টে এতগুলো পেপার, সেগুলো পড়তে গিয়ে এতটা সময় তোমাদের মানে ব্যয় করতে হয়, সেখানে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আলাদা করে পড়ার সময় হয়ে ওঠে না, এটা সত্যিই হয়ে ওঠে না। তাই আমার যেটা তোমাদের জন্য বলার সেটা হচ্ছে, আমি যেহেতু মান্থলি current affairs করাচ্ছি এবং পুরো মাসটাকে কভার করে দিচ্ছি, সুতরাং তোমরা এই একটা ভিডিওই প্রত্যেক মাসে দেখে নাও। আর যেগুলো খুব ইম্পর্টেন্ট current affairs হয়ে ওঠে সেই টপিকগুলোর জন্য তো আমি আলাদা সেগমেন্টে আলাদাভাবে তাদের জন্য ভিডিও বানিয়েই থাকি। তো চলো শুরু করা যাক আজকে ক্লাস। ক্লাস শুরু করব দুটো মিলিটারি এক্সারসাইজ দিয়ে। তোমরা যারা পুরনো পেপারগুলো ঘেঁটে দেখবে যে মিলিটারি এক্সারসাইজ থেকে কিন্তু কোশ্চেন আসে এবং এমনই কোশ্চেন আসে যেটা এক নম্বর নামটা হয় শোনা হয় না অনেক সময়, আবার এমনও হয় যে দুটো কান্ট্রির মধ্যে কনফ্লিক্ট শুরু হয়ে যায়, কোনটা অ্যান্সার হবে বোঝা যায় না। তো দেখো, জানুয়ারি 2024-এ দুটো ইম্পর্টেন্ট মিলিটারি এক্সারসাইজ হয়েছে। এক নম্বর মিলিটারি এক্সারসাইজ কি? সদা ট্রানজিট 2024। এবং এই মিলিটারি এক্সারসাইজটা কাদের মধ্যে হয়েছে দেখো, ইন্ডিয়া সৌদি আরবিয়া, ইন্ডিয়ার সঙ্গে সৌদি আরবিয়া হয়েছিল কোথায়? রাজস্থানে। সেকেন্ডটা দেখো, ডেজার্ট সাইক্লোন 2024, খুব ইম্পর্টেন্ট। ডেজার্ট সাইক্লোন 2024 এই মিলিটারি এক্সারসাইজটা হয়েছে ইন্ডিয়া আর ইউএইর মধ্যে, ইন্ডিয়া এবং ইউএই। এবং এটাও কোথায় হলো দেখো, ইন রাজস্থান। অ্যাকচুয়ালি দুটোই জানুয়ারি মাসে হয়েছে, জাস্ট এটা শেষ হয়ে যাওয়ার পরে পরেই এটা শুরু হয়েছিল। তাহলে এই দুটো মিলিটারি এক্সারসাইজের নাম কিন্তু তোমরা মনে রেখো। তো এরপরে দেখো, Champai Soren to be new CM of Jharkhand. ঝাড়খণ্ডের কয়েকদিনের ঘটনা যদি তোমরা দেখে থাকো রীতিমতো হাস্যকর। তার কারণ হচ্ছে হেমন্ত সোরেন যিনি ওখানকার সিএম ছিলেন, তো তিনি গ্রেপ্তার হয়ে গেলেন ইডির হাতে এবং গ্রেপ্তার হতে যাওয়ার আগে তিনি কিন্তু তার পদত্যাগপত্র রাজ্যপালের কাছে পৌঁছে দেয়। দুটো কোশ্চেন ক্রিয়েট হয়ে গেল তোমাদের জন্য। এক, সিএম যদি পদত্যাগ করতে চায় কার কাছে পদত্যাগপত্র পাঠাবে? রাজ্যপালের কাছে। ঠিক সেম জিনিসটা উনি করেছেন, করে পদত্যাগপত্র পাঠানোর পরে ইডি দপ্তরে গিয়েছিলেন এবং তারপর উনি অ্যারেস্ট হন। এবং ওনার অ্যারেস্ট হওয়ার পরে এই মুহূর্তে তাহলে ঝাড়খণ্ডের সিএমকে না চম্পাই সোরেন। মনে রেখো, নতুন কোনো স্টেটের নতুন কোনো সিএম হলে তার নাম কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট। সুতরাং চম্পাই সোরেন হচ্ছে এই মুহূর্তে ঝাড়খণ্ডের সিএম।
দেন দেখো IAF, Indian Air Force, Indian Air Force কী করলো? কন্ডাক্ট ডেজার্ট নাইট 2024। এটাও একটা এক্সারসাইজ বলতে পারো, যেটা ইন্ডিয়ান এয়ারফোর্সের দ্বারা হয়েছে। এবং এই ডেজার্ট নাইট 2024-এর আর কোন কোন দেশ পার্টিসিপেট করেছে দেখো, ফ্রেঞ্চ আর ইউএই, ফ্রেঞ্চ, ইউএই এবং ইন্ডিয়া, তিনটে দেশ মিলে কি কন্ডাক্ট করলো? ডেজার্ট নাইট 2024। এবারে দেখো ইন্ডিয়া হ্যাজ 118, 718 স্নো লেপার্ড। কেন এটা এমন ইম্পর্টেন্ট হয়ে গেল? কারণ 5 বছর অন্তরে যে স্নো লেপার্ড গণনা হয় রিসেন্ট, সেই গণনার হিসেব নিকেশ বাইরে যা বেরিয়ে এলো তাতে ইন্ডিয়ায় এই মুহূর্তে 718টা স্নো লেপার্ড আছে। এবং স্নো লেপার্ড এই মুহূর্তে কিন্তু একটা কি বিলুপ্ত প্রায় প্রাণী, সুতরাং এর নাম্বারটা কিন্তু মনে রাখতে হবে। এরপরের question, Farsi to be one of the India's 9 classical languages. মনে রেখো এর আগে সরকারি হিসেব অনুযায়ী 8টা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজকে আমরা ইন্ডিয়াতে রেখেছিলাম, ইন্ডিয়াতে দেখা যেত 8টা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। এখন ফার্সি বা পার্সিয়ান এই ল্যাঙ্গুয়েজটা অ্যাড হয়ে এই মুহূর্তে ইন্ডিয়ার কটা ল্যাঙ্গুয়েজ দাঁড়ালো? 9টা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজেস। তোমাদের কাজ হবে বাকি যে 8টা classical language already government recognised, সেগুলোর নাম আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কারণ শুধু যে ফার্সিটা অ্যাড হলো বলে 9 নম্বরটা হয়ে গেল এটা ইম্পর্টেন্ট হলো তা না, এমন কোনো ল্যাঙ্গুয়েজ তুলে দিয়ে তোমাকে এমসিকিউ আকারে কোশ্চেন করতেই পারে যে এর মধ্যে কোনটা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ না। সুতরাং you have to know the exact কারা কারা আছে, সেই নামগুলো তোমাকে মনে রাখতে হবে। এবারে দেখো আইসিসি অ্যাওয়ার্ড 2023, অ্যাকচুয়ালি পুরো 23 সালের পারফরমেন্স অনুযায়ী এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, কিন্তু দেওয়া হয় 24 সালে এবং সেটা দেওয়া হলো জানুয়ারি মাসে। তো দেখো যে তিনটে মাত্র মনে রাখতে হবে, ICC men's T20 cricketer of the year, আইসিসির টি20 ক্রিকেটের এই মুহূর্তে আইসিসি অনুযায়ী সবচেয়ে ভালো প্লেয়ারকে সূর্যকুমার যাদব, যেটা আমাদের ইন্ডিয়ার প্লেয়ার। দেন দেখো ICC men's ODI cricketer of the year, one day international ক্রিকেটের এই মুহূর্তে 2023 সালের সবচেয়ে ভালো ক্রিকেটারকে বিরাট কোহলি, তিনিও ইন্ডিয়ান। এবং ICC women's ODI cricketer of the year, এখানেই না আটকে যাবে। আমি বারবার বলি পিএসসি কিন্তু ওমেন এম্পাওয়ারমেন্টের উপরে ফোকাস করে, সুতরাং আইসিসির women's ODI cricketer of the year কে, সেটা দেখো চামরি আতাপাত্তু। চামারি আতাপাত্তু এই নামটা শুনেই বুঝতে পারছো যে ইনি কিন্তু শ্রীলঙ্কা দেশ থেকে বিলং করে এবং এই টাইপের কোশ্চেনগুলোই না পিএসসি ফোকাস করে। সুতরাং ICC Women's ODI Cricketer of the Year কে? চম্পাই আতাপাত্তু, মনে রেখো। তো এরপর দেখে নাও অস্ট্রেলিয়ান ওপেন 2024। এই অস্ট্রেলিয়ান ওপেন 2024 যেটা 2024-এ হয়ে গেল, তার বেসিক্যালি তিনটে সেগমেন্ট তোমাকে মনে রাখতে হবে, মেন সিঙ্গেল, ওমেন সিঙ্গেল এবং মেন্স ডাবল। এই তিনটে সেগমেন্ট মনে রাখলেই হবে এবং এই তিনটে থেকেই কিন্তু কোশ্চেন আসবে। তো মেন সিঙ্গেল উইনারকে দেখো, জনিক সিনার। জনিক সিনার এই নামটা কেন মনে রাখতে হবে? তার কারণ যে অস্ট্রেলিয়ান ওপেন 2024 কেন, এর আগে যতগুলো অস্ট্রেলিয়ান ওপেন হয়েছে মোটামুটি নামগুলো না রিপিটেডলি হয়, কারণ একই ব্যক্তি ঘুরিয়ে ফিরিয়ে এই মেন সিঙ্গেলটা জিতে থাকতো। কিন্তু 2024-এ এসে জনিক সিনার ফার্স্ট টাইম কিন্তু অস্ট্রেলিয়ান ওপেন জিতলেন, মানে ইনি এর আগে কিন্তু অস্ট্রেলিয়ান ওপেন জেতেননি। এবার দেখো women single Aryna Sabalenka। Aryna Sabalenka winner of women single in Australian Open 2024। এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে মেন্স ডাবল। এটা কেন ইম্পর্টেন্ট দেখো, মেন্স ডাবল জিতেছে রোহান বোপান্না এবং ম্যাথু এবডেন। রোহান বোপান্না যিনি একজন ইন্ডিয়ান, তার নাম কেন important? Becomes oldest man to reach world number one position. Tennis ইতিহাসে সর্ববরিষ্ঠ, মানে সবচেয়ে বেশি বয়স্ক টেনিস প্লেয়ার যে কিনা world number one position hold করলো, তার নাম কি? রোহান বোপান্না, এবং ইনি একজন ইন্ডিয়ান, মনে রেখো। এবার দেখো, Nitish Kumar took oath as Bihar CM for the ninth time. Nitish কুমারের একটা কয়েকদিন আগে ঘটে যাওয়া একটা হাস্যকর ঘটনা। কেন আমি হাস্যকর ঘটনা বলছি শোনো। নীতিশ কুমার সকালবেলা রাজ্যপালের কাছে গেলেন এবং তিনি তার পদত্যাগপত্র পাঠালেন যে আমি আর সিএম হিসেবে থাকতে চাই না। তো সকালবেলা বিহার কিন্তু সিএমহীন হয়ে পড়লো। দুপুরবেলা নীতিশ কুমার শুধুমাত্র পলিটিক্যাল পার্সন, কোনো সিএম এর তকমা তার মধ্যে নেই। আবার বিকেলবেলা ঘুরে এসে তিনি রাজ্যপালের কাছে শপথ বাক্য পাঠ করলেন এবং বিহারের সিএম হিসাবে নিযুক্ত হলেন। এবং কতবার নিযুক্ত হলেন? Ninth time. তো একটা রাজ্যে একটা সিএম সকালে সিএম ছিলেন, দুপুরে ছিলেন না, আবার বিকেলে পুনরায় সিএম হলেন। এই ঘটনা কিন্তু খুব কম ঘটেছে ভারতবর্ষের ইতিহাসে। সুতরাং নীতিশ কুমার যে বিহারের সিএম এবং তিনি শপথ নিলেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এবং তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে নীতিশ কুমার কোন পলিটিক্যাল পার্টি বিলং করে, কোন পলিটিক্যাল পার্টি থেকে তিনি সিএম হিসাবে কিন্তু উঠে এসছেন। এবার দেখো, 75th Republic Day chief guest French President Emmanuel Macron. এই কোশ্চেনটা কিন্তু পুলিশের সাব ইন্সপেক্টরের যে পরীক্ষা হয়েছিল, পিএসসি নিয়েছিল, সেই পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা এসছে। এই জাস্ট কয়েকদিন আগে ঘটে যাওয়া একটা পরীক্ষা। তো এই কোশ্চেনটা কিন্তু আমি আগেও করেছিলাম Monthly current affairs পড়ানোর সময়।
তো মনে রেখো, 75তম প্রজাতন্ত্র দিবসের ইন্ডিয়ার এই মুহূর্তে চিফ গেস্ট কে এসেছিলেন না ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। খুব ইম্পর্টেন্ট নাম, আবার কিন্তু পরীক্ষায় রিপিট হতেই পারে। তো যতই আমরা জানুয়ারি মাসের current affairs করি না কেন, আমরা কিন্তু স্ট্যাটিক পার্টটাকে স্কিপ করতে পারি না। সুতরাং দেখো, স্ট্যাটিক জিকে ফ্রম January 2024, আমরা যে 2024-এর স্ট্যাটিক পার্টটাও কিন্তু আমরা দেখে নেব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো জানুয়ারি 4 কি না World Braille Day, World Braille Day. January 9 প্রবাসী ভারতীয় দিবস, খুব ইম্পর্টেন্ট, পিএসসি কিন্তু অনেকবার এর আগে রিপিট করেছে। প্রবাসী ভারতীয় দিবস কবে? সেটা হচ্ছে জানুয়ারির 9 তারিখ, অথবা এই দিনটাকে আমরা নন রেসিডেন্ট ডে হিসেবেও জানি। এরপরে দেখো January 10 World Hindi Day, January 12 National Youth Day. তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে জানুয়ারির 12 যেটা আমরা ন্যাশনাল ইউথ ডে হিসেবে সেলিব্রেট করে থাকি ইন্ডিয়ানরা, সেটা কিসের জন্য, তার পারপাসটা কি, কার জন্মদিন আমরা সেলিব্রেট করে থাকি ন্যাশনাল ইউথ ডে হিসেবে। এরপরে দেখো জানুয়ারি 23 পরাক্রম দিবস। সেম তোমরা পরাক্রম দিবস কার জন্মদিনকে আমরা সেলিব্রেট করে রাখি সেটাও কমেন্ট বক্সে জানাবে। এরপর দেখো জানুয়ারি 24 খুব ইম্পর্টেন্ট একটা দিন, সেটা কারণ হচ্ছে National Girl Child Day. January 24টা কিসের জন্য ইম্পর্টেন্ট? সেটা হচ্ছে ন্যাশনাল গার্ল চাইল্ড ডে অথবা ইন্টারন্যাশনাল ডে অফ এডুকেশন, এই দুটো কারণের জন্যই জানুয়ারি 24টা ইম্পর্টেন্ট। জানুয়ারি 25 দেখো ন্যাশনাল ট্যুরিজম ডে এবং ন্যাশনাল ভোটার ডে। জানুয়ারি 25 তাহলে কি ন্যাশনাল ট্যুরিজম ডে এবং national voter day. National voter day দিনেই কিন্তু আমাদের দেশে প্রতি বছরই ভোটার লিস্ট, যেটা রিভাইজড ভোটার লিস্ট, সেটা কিন্তু পাবলিশ হয়ে থাকে। তো এখন ব্যাপার হচ্ছে তোমরা পার্টিকুলারলি স্ট্যাটিক জিকের ওপরে আলাদাভাবে ক্লাস নিতে বলছি। দেখো আমি বারবার বলি যে আমি current affairs যখন পড়াই না কেন তোমাদের কিন্তু স্ট্যাটিক পার্টটা অলওয়েজ আমি কভার করার চেষ্টা করি। দেখো আমি জানুয়ারি মাসের current affairs করাচ্ছি, তাহলে কি এইটা কি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে? এটা তো স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে। সুতরাং you have to identify your section which is for current affairs and which is for current static GK. You have to identify first, then you read. তো চলো পরের ক্লাস দেখা যাক। তো এরপরে দেখো পদ্ম অ্যাওয়ার্ডস 2024, জানুয়ারি মাসের যদি সবচেয়ে ইম্পর্টেন্ট কোনো পার্ট হয়ে থাকে সেটা হচ্ছে এই পদ্ম অ্যাওয়ার্ড। এবং আমি দেখো এখানে বলেছি পদ্মবিভূষণ পেয়েছেন কজন? 5 জন। পদ্মভূষণ পেয়েছেন কজন? 17 জন। এবং পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন 110 জন। টোটাল নাম্বারটা কত? 132। আমি বলি শোনো, শুধু সংখ্যা দিয়ে কিন্তু হবে না পদ্ম অ্যাওয়ার্ড। আমি এই কারণের জন্য এই যে 5, 17 এবং 110, টোটাল 132 জনের আমি পুরোটার হয়তো লিস্ট দিইনি, যতটুকু ইম্পর্টেন্ট যেটুকু পরীক্ষায় লাগবে তার জন্য একটা সেপারেট ভিডিও বানিয়ে রেখেছি পদ্ম অ্যাওয়ার্ড 2024-এ। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান লিঙ্কে গিয়েও সেই লিঙ্ক পেয়ে যাবে, অথবা প্লেলিস্টেও কারেন্ট অ্যাফেয়ার্স সেকশানে পেয়ে যাবে। তো সেটা একবার গো থ্রু করে নিও, তাহলেই কিন্তু তোমাদের কাজে লাগবে। তো দেখো, 16th finance commission, 16th finance commission যেটা গভর্নমেন্ট ফর্ম করলো রিসেন্টলি, তার চেয়ারম্যানকে অরবিন্দ পানাগাড়িয়া। এইটা ইসরো লঞ্চ করলো রিসেন্টলি এবং কোশ্চেনটা ঠিক মিসলেনিয়াসের জন্য একদম পারফেক্ট কোশ্চেন, কারণ মিসলেনিয়াস কিন্তু সায়েন্সের উপর ঠিক এই টাইপের কোশ্চেনগুলোকে টার্গেট করে। সেটা হচ্ছে ইসরো বলে দেবে তোমাকে যে XPO স্যাট এই যে স্যাটেলাইটটা লঞ্চ করলো সেটা অ্যাকচুয়ালি কী স্যাটেলাইট, সেটা হচ্ছে এক্স রে পোলারিমিটার স্যাটেলাইট। মনে রেখো নামটা, চারটে অপশনের মধ্যে এইটাও থাকবে, তোমাকে চুজ করতে হবে সঠিক অ্যান্সারটা। এবার দেখো, India International Jewellery Trade Show, যেটা ভারতবর্ষে প্রথম হলো India International Jewellery Trade Show, এবং সেটা হলো কোথায়? মুম্বাইয়ে। তো আমি বারবার যে কথাটা বলি, দেখো কারেন্ট অ্যাফেয়ার্সে সময় কম দাও, কন্টেন্ট বেশি নাও এবং পারফেক্ট কন্টেন্ট নাও যেগুলো পরীক্ষার জন্য কাজে আসবে, ফালতু জিনিসে সময় নষ্ট করতে যেও না। তো দেখো, 2024 T20 men's cricket world cup, 2024-এর পুরুষদের T20 men's world cup কোথায় হতে চলেছে? সেটা হচ্ছে USA এবং ওয়েস্ট ইন্ডিজ, দুটো কান্ট্রি মিলিয়ে হবে, USA এবং ওয়েস্ট ইন্ডিজ। এবার দেখো, মালদ্বীপ প্রেসিডেন্ট, কদিন আগেও পর্যন্ত মালদ্বীপের সঙ্গে ভারতের একটা মানে যে বৈদেশিক সম্পর্ক সেখানে চিড় ধরে পিএম এর একটা লাক্ষাদ্বীপ ভিজিট নিয়ে, তোমরা অলমোস্ট ঘটনাটা সবাই জানো। এখন ব্যাপার হচ্ছে ইন্ডিয়া সরে আসার জন্য মালদ্বীপে কিন্তু এই মুহূর্তে ইকোনমিক ক্রাইসিস শুরু হয়ে গিয়েছে। এবার দেখো, মালদ্বীপের প্রেসিডেন্টের নাম এতবার নিউজে উঠে এসছে না, এই নামটা মনে রাখতে হবে, মোহাম্মদ মিউজু। মোহাম্মদ মিউজু হচ্ছে মালদ্বীপের প্রেসিডেন্ট। এবং এই ঘটনার জন্য কিন্তু মালদ্বীপ গভর্নমেন্ট তাদের পার্লামেন্ট থেকে কিন্তু অলরেডি 3 জন বা 4 জন মন্ত্রীকে কিন্তু বহিষ্কার পর্যন্ত করে দিয়েছে। তাতেও কিন্তু ভারতের সঙ্গে সম্পর্কের যে তিক্ততা সেটা কিন্তু স্বাভাবিক হয়নি এখনো। নতুন পিএম, প্রাইম মিনিস্টার, ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার কে? অলরেডি আমি একটু আগে স্লাইডে আলোচনা করেছি ফ্রান্সের প্রেসিডেন্টের নাম এমানুয়েল ম্যাক্রন। এখন দেখো ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী কে? সেটা হচ্ছে গ্যাব্রিয়েল অ্যাটল। এই নামটা মনে রাখতে হবে। বাংলাদেশ পিএম, সবচেয়ে যদি 2024-এর চর্চিত নাম হয়ে থাকে সেটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম। কেন বলছি? আমাদের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, এই দেশগুলোর যখন পিএম বা প্রেসিডেন্ট এই টাইপের পদগুলোতে কোনো রকম চেঞ্জেস আসে না, পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। সুতরাং বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শেখ হাসিনা, ইনি আগেও ছিলেন, আবার নতুন করে রি ইলেকশন হলো এবং সেখানেও তিনি ইলেক্টেড হলেন অ্যাজ এ পিএম হিসেবে। এবারে ইন্ডিয়া's লংগেস্ট ব্রিজ, যেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী কিছুদিন আগেই উদ্বোধন করলেন, ভারতবর্ষের সবচেয়ে লম্বা ব্রিজ, সে ব্রিজটার নাম দেখো অটল বাজপেয়ী সিউড়ি আর নাভা সেবা অটল সেতু। দুটো নামই আসতে পারে, ইন্ডিয়ার লংগেস্ট ব্রিজ বললে অটল বাজপেয়ী সিউড়ি অথবা নাভা সেবা অটল সেতু, দুটো নাম কিন্তু মনে রেখো। এবার দেখো কিং অফ ডেনমার্ক, প্রথমেই বুঝে গেলে ডেনমার্কে এখনো পর্যন্ত কিন্তু রাজতন্ত্র এক্সিস্টিং, সেখানে কিন্তু এখনো গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি, পুরোপুরি রাজতন্ত্র চলে। এবং নতুন ডেনমার্কের যিনি রাজা হলেন তার নাম কি? Crown Prince Frederik X, Crown Prince Frederik X. এবার দেখো World Economic Forum summit, economy related কোনো ম্যাটার যেখানে হচ্ছে এবং সেই সাবমিট হচ্ছে, সেটা কোথায় হচ্ছে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিট হলো দাভোস, সুইজারল্যান্ড।
তো এরপরে
দেখো Praggnanandhaa becomes India's number 1 chess player. এত দিন যাবৎ ভারতে বিশ্বনাথন আনন্দ, নাম শুনেছো তোমরা? উনি কিন্তু ইন্ডিয়ার 1 নম্বর চেস প্লেয়ার হিসাবে নিজের পদ হোল্ড করেছিলেন। এই মুহূর্তে প্রজ্ঞানন্দা হয়ে গেলেন ইন্ডিয়ার নাম্বার 1 চেস প্লেয়ার এবং খুব কম বয়সী একটা ছেলে, তোমরা অলমোস্ট তার ছবি ইন্টারনেটে দেখেই থাকবে। তো সে হচ্ছে প্রজ্ঞানন্দা এবং সে হচ্ছে ইন্ডিয়ার নাম্বার 1 চেস প্লেয়ার। এরপর দেখো Karpoori Thakur. Karpoori Thakur actually posthumously awarded the Bharat Ratna. Posthumously মানে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হলেন কে? কর্পূরী ঠাকুর। এবং কর্পূরী ঠাকুর অ্যাকচুয়ালি কে? তিনি হচ্ছেন বিহারের একজন ফর্মার সিএম ছিলেন এবং ইম্পর্টেন্ট এইটাই, সেটা হচ্ছে তিনি মরণোত্তর সম্মানে ভূষিত হতে চলেছেন বা চললেন। এবার দেখো এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপ, এই আনকমন টার্মগুলো না পিএসসির একটা কেমন জানি না ফেভারিট টপিক হয়ে গিয়েছে। এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপ 2024-এর উইনারকে মান সিং, এবং তিনি কি জিতলেন? Gold medal. Gold medal জিতলেন এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপ 2024-এর। The best FIFA award, যারা খেলাপ্রিয় ছাত্রছাত্রী আমরা আছো তারা সবাই এই নামটার সঙ্গে পরিচিত, লিওনেল মেসি। এবং লিওনেল মেসি এই বছর 2024-এ বেস্ট ফিফা অ্যাওয়ার্ডে সম্মানে ভূষিত হলেন। এবং মনে রাখো এই অ্যাওয়ার্ডটার আরেকটা নাম আছে ব্যালন ডিওর, সেই সম্মানটাকে বলা হয় ফিফা অ্যাওয়ার্ড। এবং তোমরা যারা জানো না তারা জানবে যে লিওনেল মেসি অ্যাকচুয়ালি কোন দেশ থেকে তিনি খেলাটা খেলেন, মানে কোন দেশের তিনি অ্যাকচুয়ালি প্রতিনিধিত্ব করেন। এরপরে দেখো President of United National General Assembly, United Nations General অ্যাসেম্বলির প্রেসিডেন্টের নাম ডেনিস ফ্রান্সিস, ডেনিস ফ্রান্সিস। এবার দেখো Executive Director of Asian Development Bank, Asian Development ব্যাংকের এক্সিকিউটিভ ডাইরেক্টরের নাম কি? বিকাশ শীল।
এবং আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অযোধ্যা এয়ারপোর্ট। কেন এইটা ইম্পর্টেন্ট তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠিত হলো 22শে জানুয়ারিতে। সুতরাং রাম মন্দির ওরিয়েন্টেড একটা একটা কোশ্চেন কিন্তু স্টেট এক্সামগুলোতে না এলেও সেন্ট্রাল এক্সামগুলো কিন্তু আসার চান্স প্রবল। সুতরাং অযোধ্যা এয়ারপোর্ট রিনেমড কি হয়ে গেল? অযোধ্যা এয়ারপোর্ট যেটা ছিল তার নতুন নামকরণ কি হলো? Maharishi Valmiki International Airport. Maharishi Valmiki International Airport. দেখো, যে কোনো পোর্টের নাম, যে কোনো এয়ারপোর্টের নাম, যে কোনো স্টেটের কোনো ভালো সিটির নাম যদি চেঞ্জ আসে না, সেটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়। তো that's it. January 2024-এর পুরো মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি কনসাইজ ওয়েতে এবং কংক্রিট ওয়েতে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি আগামী দিনে যে কোনো পরীক্ষায় কাজে আসতেই পারে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, সেই অ্যাজ it is প্রচুর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো। যারা নতুন আমাদের এই চ্যানেলে ফার্স্ট টাইম দেখবে এই ক্লাসটা, আশা করি তাদেরও ভালো লাগবে, কাজে আসবে। এবং যারা নতুন দেখবে তারা আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও খুব তাড়াতাড়ি। কোন পরিবার? CSDG, civil service for desi guys. চলো, সামনে অনেক পরীক্ষা, প্রচুর পরিশ্রম করতে হবে, পড়তে হবে। তো thanks for watching my video, thank you. চলো, টাটা।